sumon'stricks চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছে আমি সুমন। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ভাই পর্তুগালে বর্তমানে ভিসা রেশিও কেমন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকেই অসংখ্য কমেন্ট করেছেন যে ভাই পর্তুগালের বর্তমানে ভিসা রেশিও কেমন। এই ভিসা রেশিও কেমন এই বিষয়টি জানার আগে আপনাদেরকে আমি কিছু ইনফরমেশন দিতে চাই। সেগুলো হচ্ছে যে বর্তমানে আপনি যদি পর্তুগালে যেতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ইন্ডিয়ার ভিসা অ্যারেঞ্জ করতে হবে, কারণ আপনার কাছে যদি ইন্ডিয়ার ভিসা না থাকে তাহলে কিন্তু আপনি পর্তুগালের অ্যাম্বাসি ফেস করতে পারবেন না। আপনার ওয়ার্ক পারমিট রেডি হয়ে যাবে কিন্তু আপনি ইন্ডিয়ার ভিসা পাবেন না। বর্তমানে ইন্ডিয়ার ভিসা পাওয়াটা খুবই কঠিন হয়ে গেছে, বিশেষ করে আমরা যারা বাংলাদেশে থাকি তাদের জন্য ইন্ডিয়ার ভিসা পাওয়া খুবই কঠিন হয়ে গেছে। এটি হচ্ছে একটি বিষয় গেল। এরপর দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে যে পর্তুগালে আগে যেমন মোটামুটি একটা অ্যামাউন্ট হলে পর্তুগালে যাওয়া যেত, বর্তমানে কিন্তু পর্তুগালে যেতে বেশ কিছু টাকা লাগছে। বেশ বলতে মোটামুটি অনেক টাকাই লাগছে। আমি অ্যামাউন্ট ভিডিওতে বলছি না, কারণ বিভিন্ন এজেন্সি বিভিন্ন ধরনের অ্যামাউন্ট নিয়ে থাকে। তবে অনেক বেশি, আগের চেয়ে অনেক বেশি রেট উঠে গিয়েছে, যে কারণে আপনি পর্তুগালে যেতে চাইলে আপনাকে এই বিষয়টি মাথায় রাখতে হবে যে পর্তুগালে যেতে আপনাকে বেশ টাকা গুনতে হবে। তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনি যদি পর্তুগালে যেতে চান আপনাকে মাথায় রাখতে হবে আপনি পর্তুগালে গেলে অনেক টাকা ইনকাম করতে পারবেন, এই বিষয়টি আপনার মাথায় রাখা যাবে না। কারণ পর্তুগালে গেলে আপনি অনেক বেশি ইনকাম করতে পারবেন এরকম আশা রাখবেন না। পর্তুগালে গেলে আপনি মোটামুটি একটা ইনকাম করতে পারবেন, কিন্তু আপনি যদি মনে করেন যে আপনি হিউজ একটা টাকা ইনভেস্ট করে পর্তুগালে যাবেন, তারপরে সেই টাকা তুলবেন আপনি ওইখানে গিয়ে কাজ করার পরে, বা আপনার দেশে ঋণ করে যাবেন সেই টাকা আপনি পরিশোধ করবেন, তাহলে আমি বলবো যে আপনার জন্য পর্তুগাল যাওয়া ঠিক হবে না। কারণ পর্তুগাল ইউরোপের অন্যান্য কান্ট্রির মতো হিউজ বেতন হয় না, 3 লাখ 4 লাখ টাকা বেতন হয় না। তো আপনার যদি অর্থনৈতিক অবস্থা একটু খারাপ থাকে, দুর্বল থাকে, তাহলে আপনি পর্তুগালের আশা ছেড়ে দেন আমি মনে করি। কারণ পর্তুগালে যেতে যে পরিমাণ টাকা লাগছে বর্তমানে, সেই পরিমাণ কিন্তু চাকরি করে বেতন পাওয়া যায় না। তাই আপনি যদি পর্তুগালে যেতে চান তাহলে অবশ্যই আপনাকে এই বিষয়টি মাথায় রাখতে হবে যে আপনি পর্তুগালে যাবার জন্য যে টাকা ইনভেস্ট করছেন আর আপনি চাকরি করে যে পরিমাণ টাকা পাবেন সেটি দিয়ে কিন্তু আপনার যদি দেশের বাড়িতে লোন থাকে তাহলে সেটা পরিশোধ করতে গিয়ে আপনার হিমশিম খেতে হতে পারে। কিন্তু আপনি যদি পর্তুগালে গিয়ে ব্যবসা বাণিজ্য করতে চান বা বিভিন্ন ধরনের ইনভেস্ট করতে চান, তাহলে আপনি পর্তুগালে যেতে পারেন। যেমন ধরেন যে আপনি একটা ব্যবসা করলেন, এটা আপনার একটা ইনভেস্ট। অথবা আপনি যদি চান যে আপনি আপনার ফ্যামিলিকে ইউরোপের একটা দেশে, পর্তুগালের মতো একটা দেশে আপনি সেটেল করবেন, তাহলে আপনি পর্তুগালে যেতে পারেন। আপনার ইনকাম যাই হোক সেটা বিষয় না। তো আশা করছি এই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। আর সর্বশেষ যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে পর্তুগালে বর্তমানে ভিসা রেশিও কেমন। আমি আপনাদেরকে বলছি বর্তমানে পর্তুগালের ভিসা রেশিও খুবই ভালো। আপনি যদি সঠিকভাবে আবেদন করতে পারেন, ওয়ার্ক পারমিট আনতে পারেন, তাহলে আপনি এম্বাসি ফেস করলে ভিসা পাওয়ার চান্স অনেক বেশি, আগের চেয়ে অনেক বেশি। তাই আমি আপনাকে বলবো যে ভিসা রেশিও অনেক ভালো। আপনি যদি ইন্ডিয়ার ভিসা অ্যারেঞ্জ করতে পারেন, আপনার যদি অর্থনৈতিক কোনো অসচ্ছলতা না থাকে এবং আপনার পর্তুগালে যাওয়ার পরে কোনো পিছুটান না থাকে, তাহলে আপনি অনায়াসে পর্তুগালের জন্য ফাইল সাবমিট করতে পারেন। আশা করছি আপনি আপনার উত্তর পেয়ে গেছেন। আর এই ইনফরমেশনগুলো যদি আপনার কাছে একটু গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে আপনি ভিডিওটি শেয়ার করতে পারেন, কারণ এ ধরনের সঠিক ইনফরমেশন না পাওয়ার কারণে কিন্তু আমাদের অনেক প্রবাসগামী ভাইয়েরা বিপদগ্রস্ত হচ্ছে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, কারণ এই ভিডিওটিও কিন্তু আপনাদের কমেন্টের ভিত্তিতেই তৈরি করা। তাই আমি আপনাদের কমেন্ট পড়ি এবং কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।